নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো চিকেনের পিসগুলো দেখো, এখানে চোদ্দো পিস চিকেন আছে, দু কেজি ওয়েট হয়েছে চোদ্দো পিসে, ঠিক আছে। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা পেস্ট করে নেব, ঠিক আছে। জল দেবো না, একদম যাতে শুকনো শুকনো পেস্টটা হয়। তো যাই হোক, এরপরে এর মধ্যে আমি ঢেলে দেবো চিকেনগুলোর মধ্যে। চিকেনগুলোকে আগে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো দেড়শো গ্রাম টক দই। এখানে চোদ্দো পিস, কিন্তু সবটাই লেগ পিস, আর একদম বড় বড় করে পিসগুলো করা হয়েছে। আর লেগ ছাড়াও দু একটা পিস ছিল, কিন্তু সেগুলোও বড়। এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতন দিলাম। এরপরে দিলাম ধনের গুঁড়ো, এরপর দিচ্ছি জিরের গুঁড়ো, ঠিক আছে। সবই দু তিন চামচ করে দিয়েছি। একটু সামান্য চিনি, আর দিয়ে দেবো তিন চামচ বেসন, হ্যাঁ। আর দিয়ে দেবো প্রায় তিন থেকে চার চামচ মতন সর্ষের তেল। আমি একটা জায়গায় ঢেলে নিয়েছিলাম, যতটা আন্দাজ হলো তিন চার চামচ হবে। যাই হোক, এবার খুব করে এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দিতে হবে। আর আমাদের রান্নাঘরে অন্ধকার তো, তাই জন্য একটু ভিডিওটা বেশ অন্ধকার অন্ধকার উঠছে। যাই হোক, এবার খুব সুন্দর করে এটাকে মাখিয়ে আমি দু ঘন্টা মতন ঢেকে রেখে দেবো। আর এটা বিশেষ একটা জল বেরোবে না, কারণ এটাকে আমি তো একদম জল ছেঁকে নিয়েছিলাম চিকেনগুলোতে, আর দইটাতেও জল ছিল না, ঠিক আছে। এবার এদিকে আমার রেডি হচ্ছে, দেখো আগুন একদম কাঠের মতন করে ইয়ে করা হয়েছে, কাঠগুলো কেটে কেটে নেওয়া হয়েছে, আর দুদিকে ইট দিয়ে এর উপর জালি বসিয়ে দেওয়া হয়েছে। আর এবারে এটা সেকছে আমার এক কাকা, রাজু কাকা। যাই হোক, সেই কাকাই এবার নিয়ে তুলে নিয়ে সব মাংসগুলোকে তুলে দিয়ে দিল। আর আমরা তিন পিস ঘরে নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি চিকেন মানে আর কি চিকেনের সাথে খাওয়ার জন্যে, চিকেন পোড়া খাওয়ার জন্যে নিয়ে নিয়েছিলাম ধনেপাতার চাটনি। আর ধনেপাতার চাটনি রেসিপিটা আমি দিয়ে দিয়েছি। এই চাটনিটা ভীষণ ভালো হয় কিন্তু খেতে, মানে অসাধারণ হয়। আর আমরা ঘরে যে তিন পিস নিয়ে এসেছিলাম সেটা আমি ফ্রাইং প্যানে ছেঁকে নেব। তো আমি ফ্রাইং প্যানে একটু সামান্য সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। আর এটা ম্যারিনেশন করার সময় তো তেল দেওয়াই ছিল। দিয়ে এবার চিকেনের পিসগুলোকে আমি দিয়ে ঢাকা চাপা দিয়ে এখানে একদম লো ফ্লেমে রান্না করতে থাকবো। আর ওইদিকে আবার বাইরেরটাও হচ্ছে দেখো। আর ওরা না প্রথমে বুঝতে পারেনি, একটু আগুনটা বাড়িয়ে দিয়েছিল বলে না বেশ পোড়া পোড়া হয়ে যাচ্ছিলো। মাঝে সাঝে ঘরে চলে আসছি, মাঝে সাঝে বাইরে চলে আসছি। যাই হোক, এইবার তোমাদের দেখাই। দেখো এদিকে চিকেন একদমই হয়ে গেছে। আর কি বলবো, বাইরেটা অন্ধকার ছিল, খুব একটা আলো দেওয়া হয়নি। আর ক্যামেরার লাইটে যেন চিকেন এই যে ছ্যাঁকাগুলোকে, পোড়াগুলোকে একেবারেই মনে হচ্ছে যেন পুড়ে গেছে, কিন্তু আদতেও নয়। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একটা বেশ পোড়া পোড়া গন্ধ লাগে, তো এইটাই হচ্ছে মজা চিকেন পোড়া খাওয়ার। আর আমরা ঘরে তিন পিস আবার আলাদা করে ছেঁকেছিলাম, ওটা একটুখানি টেস্ট করার জন্যে, যেটা মানে পোড়ার সঙ্গে ওই ছ্যাঁকার টেস্টটা কেমন হবে ঘরে কড়াইয়ে। তো যাই হোক, এটাও যেমন ভালো লাগছিল কড়াইয়েরটা, আর তার থেকে ওটা একটু বেশিই ভালো লাগছিল, কারণ ওটা একটা স্মোকি ফ্লেভার ছিল, যেটা ঘরের কড়াইয়ে ছ্যাঁকার মধ্যে ছিল না। কিন্তু তোমরা দুভাবেই করতে পারো, যদি বাইরে ছ্যাঁকার ওরকম অসুবিধা থাকে তাহলে ঘরে করে নিতে পারো। আর এটা কিন্তু দারুণ লাগে খেতে।
কথা বলবো।
আমি তো পুরো রেসিপিটা তোমরা দেখবে, দেখে এরকমভাবে অবশ্যই ট্রাই করবে, অসাধারণ লাগছে খেতে। আর তার সঙ্গে ধনেপাতার চাটনি, আর ধনেপাতার চাটনি তো আমার চ্যানেলে শেয়ার করাই আছে কিভাবে করতে হবে। আর এইভাবে চাটনিটা করলে আর তার সাথে এরকমভাবে যদি চিকেনটা করো, মানে কি বলবো, অসাধারণ।